বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা ভাই ও বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আপনারা দেখছেন আঁধারে মিলবে আলো ইউটিউব চ্যানেল থেকে। তো চলুন আর বেশি দেরি না করে আজকের মূল আলোচনায় ফিরে যাই। আজকের আলোচনার বিষয় হলো জান্নাতের নিয়ামতের বর্ণনা। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা বলেন, আমি আমার নেক বান্দাদের জন্য এমন সব নিয়ামত তৈরি করে রেখেছি যে তা কেউ কোনো দিন চোখে দেখেনি, কানেও শোনেনি এবং কারো কল্পনাতেও তা আসতে পারে না। জান্নাতের অট্টালিকায় একখানা ইট হবে রূপার, একখানা ইট হবে সোনার এবং ইটে ইটে মিশাবার গালা হবে খাঁটি মেশকের। বেহেশতের বাড়ির উঠানে ও বাগিচায় কঙ্করসমূহ হবে খাঁটি মতি ও ইয়াকুতের এবং সেখানে মাটি হবে জাফরান। যে একবার জান্নাতে পৌঁছাবে সে চির সুখে ও চির শান্তিতে কালযাপন করবে। অদ্য কোনো দুঃখ কষ্ট সেখানে হবে না। সেখানে চিরকাল সুখে ও শান্তিতে থাকবে। সেখানে মৃত্যু নেই, কাপড় ময়লা হবে না, চিরযৌবন হবে। জান্নাতের দুটি ভাগ এমন হবে যে এক ভাগে সমস্ত সমান থালা বাটি, ঘোড়াঘুটি, পালঙ্ক, কুরসি ইত্যাদি সব চান্দি ও রূপার হবে, আর অপর ভাগে সমস্ত সামান থালা বাটি, ঘোড়া, পালঙ্ক, কুরসি ইত্যাদি হবে সোনার। জান্নাতের ভেতর পরপর ওপর নিচে একশতটি স্তর হবে। প্রত্যেক স্তরের দূরত্ব হবে দূরত্ব এতখানি হবে যতখানি জমিন হতে প্রথম আসমানের দূরত্ব, অর্থাৎ পাঁচশত বছরের পথ। জান্নাতের সমস্ত স্তরের মাঝে বড় স্তরের নাম ফেরদাউস। জান্নাতুল ফেরদাউস হতেই চারটি নহর জারি হয়েছে। একটি নহর দুধের, একটি মধুর, একটি সারাবান তাহুরার, একটি নহর নির্মল পানির। ফেরদাউসের উপর আর বেহেশত নেই। ফেরদাউসের উপর আল্লাহ তাআলার আরশ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বলেছেন, তোমরা আল্লাহ তাআলার নিকট যখন চাইবে জান্নাতুল ফেরদাউস চাইবে। জান্নাতুল ফেরদৌসের পরিসর এত প্রশস্ত যে তার এক একটি দরজা এত বড় হবে যে সারা দুনিয়ার লোকেরাও সেখানে অতি সহজে সংকলন হবে, বরং সারা দুনিয়ার লোকেও ভরবে না। জান্নাতের বাগিচার ভেতর যত বৃক্ষ হবে তার কাণ্ড ও গুঁড়ি হবে সোনার। সর্বাগ্রে যে দল বেহেশতে যাবে তাদের চেহারা পূর্ণিমার চাঁদের মতো উজ্জ্বল হবে। তারপর যে দল যাবে তাদের চেহারা উজ্জ্বল তারকার ন্যায় চমকিলা হবে।
জান্নাতে না পেশাবের হাজত হবে, না পায়খানার হাজত হবে, না থুতু আসবে, না কাশি আসবে, না নাকের শ্লেষ্মা আসবে। জান্নাতে হবে সোনার, জান্নাতে কাঙ্গি হবে সোনার এবং গায়ের খামের সুগন্ধ হবে মেশক কস্তুরীর। মজলিসের মধ্যে একজন জিজ্ঞাসা করল, ইয়া রাসূলুল্লাহ, তবে পানাহার কোথায় যাবে? হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জবাবে বললেন, একটি ঢেকুর আসবে যার খুশবু হবে মেশক কস্তুরীর ন্যায়, তাতেই সমস্ত পানাহার হজম হয়ে যাবে। বেহেশতের মধ্যে সকলের নিম্ন শ্রেণীর যে ব্যক্তি হবে তাকে আল্লাহ তাআলা জিজ্ঞেস করবেন, তোমাকে যদি পৃথিবীর কোন রাজা বাদশার রাজত্বের সমান দেই তাতে তুমি খুশি হবে কি না? সে বলবে, ইয়া রাব্বুল আলামিন, আমি খুশি আছি। তখন আল্লাহ তাআলা তাকে বলবেন, যাও, তোমাকে তোমাকে তার পাঁচ গুণ প্রদান করলাম। সে বলবে, হে আল্লাহ, আমি সম্পূর্ণ সন্তুষ্ট আছি। তখন আল্লাহ পাক বলবেন, যাও, এটাও দিলাম এবং আরও তার দশ গুণ দিলাম, এবং তাছাড়া আরও যে কোনো সময় যে কোনো জিনিস তোমার মন চাইবে তা তোমার চোখ যাতে শান্তি হবে তুমি তা নিতে পারবে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ পাক বেহেশতবাসীদের কাছে জিজ্ঞাসা করবেন, হে আমার বান্দারা, তোমরা খুশি হয়েছ কিনা? তোমাদের মনের বাসনা পূর্ণ হয়েছে কিনা? প্রত্যেক বিষয়ে তোমাদের স্বাদ মিটেছে কিনা? সকল সমস্বরে বলবে, হে আমাদের প্রভু, আমরা কি করে খুশি না হয়ে পারি? আপনি তো আমাদের এত দান করেছেন যা আজ পর্যন্ত কাউকে দান করেননি। তখন আল্লাহ তাআলা বলবেন, আমি তোমাদেরকে এমন জিনিস দান করব যা এসব হতে উত্তম। সবাই সমস্বরে আরজ করবে, হে আমাদের প্রভু, এর চেয়ে উত্তম জিনিস আর কি হতে পারে? তখন আল্লাহ তাআলা বলবেন, এর চেয়ে উত্তম জিনিস হলো আমি তোমাদেরকে সুসংবাদ শুনিয়ে দিচ্ছি যে আমি চিরতরে তোমাদের উপর সন্তুষ্ট হলাম, আর কখনো তোমাদের উপর অসন্তুষ্ট বা নারাজ হব না। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরমান, যখন সমস্ত জান্নাতবাসী জান্নাতে গিয়ে পৌঁছাবে তখন আল্লাহ তাআলা তাদেরকে বলবেন, তোমরা কি আরও অধিক কিছু চাও? সবাই বলবে, আপনি আমাদের চেহারা উজ্জ্বল করে দিয়েছেন, আমাদেরকে জান্নাত দান করেছেন, আমাদেরকে জাহান্নাম হতে নাজাত দিয়েছেন, আর আমরা কি চাইব? তখনই আল্লাহ পাক পর্দা উঠিয়ে দেবেন এবং স্বীয় দিদার মোবারক জান্নাতবাসীদের নসিব করবেন। সুবহানাল্লাহ।
বেহেশতবাসীরা অনুভব করবে যে এর চেয়ে উত্তম নেয়ামত, শান্তির জিনিস ও উপাদেয় সামগ্রী আর নেই। আজকের আলোচনা আর দীর্ঘায়িত না করে এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে পরিশেষে আপনাদের কাছে একটা অনুরোধ রইল, যদি আমার এই প্রচেষ্টা আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক, কমেন্ট ও শেয়ার করে আমার এই ছোট্ট চ্যানেলটিকে এগিয়ে নিয়ে যেতে অবশ্যই আমাদের সাথে থাকবেন, সাবস্ক্রাইব করে দিবেন। আপনারা সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, জাযাকাল্লাহু খায়রান।